নমস্কার, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। শুক্রবারের সন্ধ্যাবেলা এখন প্রায় বাজে বিকেল সাড়ে বিকেল না সন্ধে সাড়ে ছটা মতো। সাজগোজ করে একটু রেডি হয়ে গেছি। আজকে আছে একটা birthday party ইনভিটেশন। যেহেতু একটা বড় সোসাইটির মধ্যে থাকি, তো সেই জন্য birthday party অলমোস্ট লেগেই থাকে। তো চলো বেরোনো যাক। আর বেরোনোর আগে আমার মেয়ের সুন্দর লুকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই যে আমার সোনাটা সুন্দর করে একটা ইয়েলো কালারের ফ্রক পরে রেডি হয়ে গেছে। মা কিনে দিয়েছে। আর আজকে কার birthday? হ্যাঁ, আর আজকে কার birthday? হ্যাঁ, আর আজকে কার birthday বলো? ঋতিকা। হ্যাঁ চলো, গিফট নিয়ে সে রেডি, চলো। হুম ঠিক আছে, চলো। তো আজকে আমাদের বাড়ির সবারই ইনভিটেশন ছিল, কিন্তু ওর বাবা যেহেতু একটু বাইরে আছে, একটু কাজ আছে, তো সেই জন্য আমরা মা মেয়ে মিলেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে কি হয় না হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বেরোনো যাক। চলো চলো।
birthday পার্টিতে এসে গেছি, আর এসেই তোমাদের ডেকোরেশনটা একবার সুন্দর করে ঘুরিয়ে দেখাই। চলো, ভীষণ সুন্দর এরা ডেকোরেশন করেছে। আর এই হচ্ছে আমাদের birthday গার্ল, যার মুড একদমই ভালো নেই।
মামা ছাড়, মামা
birthday দিন বাচ্চারা এরকম করতেই থাকে। তো আমার মেয়ে একটু চেষ্টা করছে তার মুডটাকে একটু সুন্দর করে করে তোলার, কারণ তার মা বলছে তার একটাও নাকি সুন্দর ফটো ওঠানো হয়নি এত সুন্দর ব্যাকড্রপে। তো সেই জন্যই চেষ্টা হচ্ছে, সব বাচ্চারা মিলে একটুখানি ফটোশ্যুটও করে নেওয়া হচ্ছে। একটুখানি ফটোশ্যুটের পর বাচ্চাদের আরও মজার জন্য এরা কিছু গেমসও প্ল্যান করেছে। আর পুরো birthday পার্টিটা খুব একটা বেশি লোকজন ছিল না, খুব অল্প লোকজনের মধ্যে বেশ সুন্দর করে ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছে। অনেক কিছু গেমসের প্ল্যান করেছে, ডেকোরেশনটাও ভীষণ সুন্দর হয়েছে। তো চলো আগে আগে তোমরা দেখো কি কি।
জলদি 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 জলদি, গো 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 গো। হ্যাঁ।
হ্যাঁ শোনো, কর তাড়াতাড়ি, কর তাড়াতাড়ি। भैया टाइम ओवर कर दीजिए क्योंकि time over, time over, time over, छोड़ दीजिए, छोड़ दीजिए, time over. No no no, परी परी मैं दिखा, हाँ हाँ, नो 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 नो।
Are there any friends?
Happy birthday Ritika. হ্যাঁ সবাই
So what they have to snap? Ball, not their clap.
Ishan, Ishan.
So we can ask them to be on a queue here. Ritika, did you understand? When the Didi says clap, you would be clap.
Snap. Yeah. Go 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 go. Happy birthday to you. Happy birthday to you. Birthday to you.